বিশ্বাস করুন, আমি নির্দোষ। ওই চাবি কিভাবে আমার ঘরে আলো, আমি কিচ্ছু জানি না।
এই কঙ্কালটি কার? হ্যাঁ, রায়হান সাহেব। একটি ছোট চুরির ঘটনা তদন্ত করতে এসে গোয়েন্দা রহিম খান সমাধান করলেন কয়েক দশক ধরে মাটির নিচে চাপা পড়ে থাকা এক নির্মম হত্যাকাণ্ডের রহস্য। শহরের কোলাহল থেকে অনেক দূরে একটা সাধারণ গ্রাম, যেখানে রয়েছে অনেক পুরাতন ইতিহাস আর এক বিশাল জমিদার বাড়ি। কালের পরিবর্তনে সেই জমিদারি প্রথা হারিয়ে গেছে, কিন্তু বাড়িটা যেন সেই ইতিহাসের সাক্ষী হয়ে আছে। প্রতিটি ধুলোকণায় মিশে আছে কঠোর এবং অত্যাচারী জমিদার সিরাজ চৌধুরীর না বলা ইতিহাস। তারই নাতি রায়হান চৌধুরী বর্তমান প্রজন্মের ধারক হিসেবে পূর্বপুরুষের রেখে যাওয়া সম্মান ও সম্পদ আগলে রেখেছেন।
বাড়ির পেছনে আছে এক পুরনো কুয়া। বলা হয়, রাতের আঁধারে নাকি কুয়ার ভেতর থেকে কান্নার শব্দ ভেসে আসে।
ঠাল্ল। বর্তমানে সেই বাড়িতে থাকে রায়হান চৌধুরী, তার দুই ভাই জাফর ও সুমন। তাদের সাথে আছে বাড়ির দুই। বাড়িটা বাইরে থেকে শান্ত মনে হলেও এর ভেতরের দেয়ালে কান পাতলে শোনা যায় চাপা দীর্ঘশ্বাস আর অতীতের ফিসফিসানি। এক অমাবস্যার রাতে প্রকৃতি যেন খেপে উঠল। মুষলধারে বৃষ্টি আর ভয়ঙ্কর বজ্রপাতের শব্দে গোটা গ্রাম থরথর করে কাঁপছিল। পরের দিন সকালে যখন আকাশ পরিষ্কার হল, তখন জানা গেল জমিদার বাড়ির বহু বছর ধরে বন্ধ থাকা একটি ঘর থেকে
বিপুল পরিমাণ সোনাদানা ও নগদ টাকা চুরি হয়েছে।
বাতাসের আগে গ্রামে ছড়িয়ে পড়ল। সবার মনে একটাই প্রশ্ন, এত নিরাপত্তার মধ্যে চৌধুরী বাড়িতে চুরি করার সাহস কার হলো?
কয়েকদিন পর সবার সন্দেহের তীর গিয়ে পড়ল খাজা চাচা আর তার ছেলে জুয়েলের ওপর, কারণ এই বাড়িতে তারাই সবচেয়ে গরিব। সন্দেহটা একরকম বিশ্বাসে পরিণত হল যখন জুয়েলের থাকার ঘর থেকে প্রায় অবিশ্বাস্যভাবে হারানো।
বিশ্বাস করুন, আমি নির্দোষ। ওই চাবি কিভাবে আমার ঘরে আলো, আমি কিচ্ছু জানি না।
নিজের পরিবারের সম্মান বাঁচাতে রায়হান চৌধুরী শহর থেকে এক বিখ্যাত প্রাইভেট গোয়েন্দাকে নিয়ে আসার সিদ্ধান্ত নিলেন। আসুন রহিম সাহেব, আপনার কথা অনেক শুনেছি দাদা। গোয়েন্দা রহিম খান শান্ত, স্থিতধী এবং তীক্ষ্ণ দৃষ্টির এক প্রখর ব্যক্তিত্ব। তিনি বাড়িতে এসে চুরির রাতে বাড়ির কেউ কি কোনো অস্বাভাবিক শব্দ শুনেছিলেন বা কিছু দেখেছিলেন?
ওই কুয়ার দিকে প্রায়ই ওসব দেখা যায়।
ওটা ভালো জায়গা না।
রহিম খান এসব ভৌতিক গল্পে কান দিলেন না। তিনি জানতেন, প্রতিটি অলৌকিক ঘটনার পেছনে একটি লৌকিক কারণ লুকিয়ে থাকে। গোয়েন্দা লক্ষ্য করলেন, বাড়ির মেজ ছেলে জাফর চুরির পর থেকেই অস্বাভাবিকভাবে চুপচাপ ও চিন্তিত।
একদিন সন্ধ্যায় রহিম খান সেই কুয়ার আশপাশে ঘুরতে গেলেন।
খোঁজ নিয়ে তিনি নিশ্চিত হলেন, চৌধুরী বাড়ির কেউই এই ব্র্যান্ডের সিগারেট খায় না। রহিম খানের সন্দেহ এবার পরিবারের সদস্যদের উপর আরও গভীর হল। তিনি সেদিন রাতে সবাইকে আবার একসাথে বসালেন। জাফর সাহেব, আমি শুনেছি ব্যবসায় আপনার অনেক টাকা লোকসান হয়েছে। এই সিগারেটটা আমি কুয়ার পাশ থেকে পেয়েছি। আপনাদের মধ্যে কেউ কি এটা খান? সবাই বয়। হঠাৎ জাফরের কিশোর ছেলে ফাহিমের কপালে বিন্দু বিন্দু ঘাম জমতে দেখা গেল। স্যার, আমি মাঝরাতে পানি খেতে উঠেছিলাম। দেখলাম বারান্দার শেষ মাথায় সাদা কাপড়ে মোড়া লম্বা কারো ছায়া মুহূর্তের মধ্যে মিলিয়ে গেল। বারান্দার সেই সাদা ছায়া আর কেউ নয়, তুমিই ছিলে, তাই না ফাহিম?
হ্যাঁ, আমি চুরি করেছি। জুয়ায় আমি অনেক টাকা হেরে গিয়েছিলাম। ধরা পড়ার ভয়ে আমি রাতে সাদা চাদর গায়ে দিয়ে বাড়ির মধ্যে ভূতের মতো ঘুরে বেড়াতাম, যাতে সবাই ভয় পায়।
চুরি করা সোনা আর টাকার বাক্সটা কোথায়?
আমি আমি বাক্সটা ওই কুয়ার ভেতরে ফেলে দিয়েছি।
না, ওই কুয়ায় নামা যাবে না, ওটা অভিশপ্ত। সত্যিটা যখন বের হয়েছে তখন সোনার বাক্সটিও বের করা হোক। এতে তো আপনার আপত্তি থাকার কথা নয়, রায়হান সাহেব। অনেক তর্ক বিতর্কের পর রহিম খানের জেদের কাছে হার মেনে কুয়ায় লোক নামানো হলো। ঘন্টার পর ঘন্টা চেষ্টার পর প্রথমে চুরির বাক্সটি উদ্ধার করা হলো, কিন্তু এরপর দড়ির টানে যা উঠে আলো। এই কঙ্কালটি কার? হ্যাঁ, রায়হান সাহেব? রায়হান চৌধুরী পাথরের মতো দাঁড়িয়ে রইলেন। তার এতদিনের ধরে রাখা সম্মানের মুখোশটা খসে পড়ল।
গেলেন। তিনি ভেঙে পড়া গলায় স্বীকার করলেন, বহু বছর আগে তার সিরাজ চৌধুরী সামান্য জমি জমার লোক। একটি ছোট চুরির ঘটনা তদন্ত করতে এসে গোয়েন্দা রহিম খান সমাধান করলেন কয়েক দশক ধরে মাটির নিচে চাপা পড়ে থাকা এক নির্মম হত্যাকাণ্ডের রহস্য। মানুষের বিচার একদিন না একদিন হয়। সত্য যত গভীর কুয়োর তলাই থাকুক, একদিন তা উঠে আসে।
অপরাধ যত পুরাতনই হোক বা যত গভীরেই চাপা থাকুক না কেন, একদিন তা প্রকাশ পাবেই। আর পূর্বপুরুষের সেই অন্যায়ের ভার পরবর্তী প্রজন্মকে ঠিকই বহন করতে হয়।